বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক আসসালামু আলাইকুম, আশা করতেছি আপনারা ভালো আছেন। বরাবরের ন্যায় হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক মণ্ডলী, আজকে আপনাদের মাঝে দুইটি বকনার প্যাকেজ নিয়ে হাজির হলাম। বকনা দুটো দেখাবো। বকনা দুটো এসিআই কোম্পানির এডওয়ার্ড স্কোয়ারের বাচ্চা। তো বকনা দুটা খুবই ভালো, জাতমান কোয়ালিটি খুবই ভালো। দর্শক মণ্ডলী, এগুলার জেনেটিক্স যেটা রেকর্ড, বাবার রেকর্ড ৭০ লিটার এবং মায়ের যেটা রেকর্ড ৩৫ লিটার প্লাস। তো আজকে দুটা বকনার প্যাকেজ দিব সবচেয়ে কম দামে, গরিবের প্যাকেজ। দর্শক মণ্ডলী, যাদের পুঁজি কম, যারা কম টাকা দিয়ে খামার শুরু করতে চান, তাদের জন্য এই ভিডিওটা। দর্শক, অনেকেই বিভিন্ন জায়গায় দুধের গাভী কিনে প্রতারিত হয়েছেন, প্রেগনেন্ট গাভী কিনে প্রতারিত হয়েছেন। তো যারা প্রতারিত হতে চান না, তারা ভালো জাতের ছোট ছোট বকনা বাছুর কিনে লালন পালন করবেন, বকনা বাছুর দিয়ে খামার শুরু করবেন, তারা কখনো লস হবে না, লস হওয়ার কোনো সম্ভাবনা নাই। সেদিন এক প্রবাসী ভাই ফোন দিয়ে বলতেছে যে ভাই, আমি ৫টা বকনা কিনছিলাম, এগুলা প্রেগনেন্ট বলে দিছে, একটা গরু প্রেগনেন্ট নাই। তো আসলে আপনারা বেশি লোভ করতে গেলেই কিন্তু ঠকে যাবেন। তো আপনারা ছোট ছোট বকনা বাছুর দিয়ে খামার শুরু করবেন, এতে আপনাদের কোনো লস হওয়ার সম্ভাবনা নাই। তো দর্শক, আজকে যে দুটা বকনার প্যাকেজ দেবো, জানি না কার ভাগ্যে আছে, চলেন ভিডিওটা শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন এটা, এই দাঁড়া, এই দেখি দেখি, এই যে বকনাটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখেন বকনাটার কান দেখেন গোল, কানটা চওড়া, পশম দেখেন কানের, এবং পাতলা কি, এবং গলাটা কি লম্বা, হাঁস গলা, গলার নিচে কোনো ঝুল কম্বল নাই, চামড়া দেখেন কত পাতলা। এগুলা হচ্ছে হাই কোয়ালিটির বকনা। এটা হচ্ছে এসিআইয়ের স্কোয়ারের বাচ্চা। তো আপনার এসিআইয়ের স্কোয়ার ষাঁড় দিয়ে সার্চ দিলেই এটার আমি যে রেকর্ডগুলা বললাম, এর মায়ের রেকর্ড ৩৫ লিটার প্লাস এবং বাবার যেটা রেকর্ড জেনেটিক্স বাহিরের রেকর্ড, এটা হচ্ছে ৭০ লিটার। তো এটা দেশের বাহিরের বীজের বাচ্চা। তো এবং এর মাজাটা দেখেন অনেক ভালো। আপনারা যখন এসিআইয়ের স্কোয়ার দিয়ে ষাঁড় দিয়ে সার্চ দিবেন, এডওয়ার্ড ষাঁড় দিয়ে সার্চ দিবেন, তখন আপনারা এর রেকর্ডগুলো পাবেন। লেজটা কত ছোট এবং চিকন, এগুলো জেনুইন গাবি হবে। দেখেন এর ওলানটা দেখেন দুধের এখনই চামড়া কি পাতলা দেখছেন। তো এই পাশে দেখান দুধের ওলানের জায়গাটা নিচে দেখেন চামড়া কত লুজ এবং নাড়তেছি কোনো লাফালাফি নাই, উশৃঙ্খলতা নাই, এবং চামড়া কি পাতলা। এটা হচ্ছে এসিআই কোম্পানির স্কোয়ারের ষাঁড়ের সিমেনের বাচ্চা, জাতমান কোয়ালিটি অনেক ভালো। এগুলা হচ্ছে দানব আকৃতির বিশাল গাভী হবে। দর্শক দেখেন এর ঠোঁট গোলাপি আর জিভায় দেখেন সাদা, খুবই হাই কোয়ালিটি। তো এটা আজকের ভিডিওর প্রথম বকনা। এটা সম্পূর্ণ সুস্থ, এটার খাওয়া দাওয়া ভালো, সকল ধরনের খাবার দাবার খায়। এটার বয়স হবে ৮ মাস। এটা প্রথম বাচ্চা, এসিআই কোম্পানির স্কোয়ার ষাঁড়ের সিমেনের বাচ্চা। আর দ্বিতীয় যে বাচ্চাটা দেখেন, এটা হচ্ছে অ্যাডওয়ার্ডের বাচ্চা, এটাও এসিআইয়ের। এটার বাহিরের যেটা জেনেটিক্স রেকর্ড, এটা ৭০ লিটার। দেখেন এর কান কি খাড়া। আর সবচেয়ে বড় কথা, এই গরুটাকে বীজ দেওয়া আছে। দর্শক দেখেন এর ঠোঁট গোলাপি এবং এর জিবাটা দেখেন একদম সাদা, অনেক হাই পার্সেন্টেজ।
তো এই বকনাটা বীজ দেওয়া আছে দর্শক দেখেন, এই বকনাটা লম্বা কি দূর থেকে দেখান, একদম দূর থেকে দেখাবেন। দেখেন এর চামড়া কি পাতলা। এটা হচ্ছে এডওয়ার্ড ষাঁড়ের সিমেন্টের বাচ্চা এবং এর পিছন সাইডটা কি ভারী দেখছেন আপনি, কত ভারী। এবং এর বাঁটের যে জায়গাগুলো দেখেন, বাঁটগুলা মোটা, চারটা বাঁট চার জায়গায়, এবং খুবই কোয়ালিটিফুল। এটা একটা বকনা, এটা একটা রেডি বকনা। এটা আগর, এখনও দাঁতে নেই, ও দাঁত বয়স। এটা বীজ দেওয়া আছে, দাঁড়া, এই গরুটাকে বীজ দেওয়া আছে। তো এই বকনাটা আমাদের বিক্রি হয়েছিল, এটার একটা ইতিহাস আছে, 1,07,000 টাকা দাম ছিল। উনি বলছিল যে ভাই এটা ট্রিটমেন্ট করে হিটে এসে বীজ দিয়ে আমাকে দিয়েন। তারপর ট্রিটমেন্ট দিলাম, 4-5 দিন পরে হিটে আসছিল। এটাকেও বীজ দেওয়া আছে, এটাকেও এসিআই কোম্পানির বাইরের ষাঁড়ের সিমেন্টের বীজটাই দেওয়া আছে। কিন্তু ওনার এই যে দেশের যে মহামারীর কারণে ওনার শালা ছাত্র লীগ করে, যাই হোক গন্ডগোল হরতাল এই মারামারিতে পায়ের সমস্যা হয়েছিল। যাই হোক উনি ওনার শালা বর্তমানে আইসিইউতে আছে, তো ওনার শালাকে আল্লাহ সুস্থতা দান করুক। তো উনি আর গরুটা নিতে পারতেছে না বিপদের কারণে। তো এই গরুটা কয়েকদিন আগেও দেখাইছিলাম, অনেকে বলতে পারেন যে ভাই এটা তো দেখাইছেন। তো এটার আজকের আমরা দাম কত বিক্রি করছিলাম 1,07,000 টাকা। তো যেহেতু আরও আমরা 20-25 দিন পুষলাম, বীজ দেওয়া আছে, এটার আমরা দাম রাখছি 1,15,000 টাকা। আর এই বাচ্চাটার আমরা দাম রাখছি ৭০,০০০ টাকা। এই দুইটা বকনার আমরা প্যাকেজ দাম রাখবো 1,85,000 টাকা। দর্শক এটা কিন্তু খুবই ভালো মানের একটা বকনা, বীজ দেওয়া আছে এবং ওর মাজা দেখছেন কি ভারী। তো সব মিলে দুটা বকনা কোয়ালিটি ফুল, জাতমান ভালো। এই দুটা বকনা 1,85,000 টাকা দাম রাখা আছে। তো যত সামান্য আলোচনা করে আপনারা নিতে পারবেন। অনেকে বলে ভাই আলোচনার একদমই সুযোগ নেই, একদমই বেচা কিনা করেন, মোটামুটি একদম, তারপরও আপনারা সামান্য কিছু আলোচনা করে নিতে পারবেন। দর্শক এই গরুগুলা নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে কথা বলে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আর এছাড়া আপনারা জানেন আমি একজন পশু চিকিৎসক এবং একজন এআই টেকনিশিয়ান এবং একজন খামারি। আমাদের খামার থেকেও আপনারা এসে যাচাই বাছাই করে ভালো ভালো খামার উপযোগী বকনা আপনারা নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।